কোথায় নিয়ে গেছে তুমি কি জানো? মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলে এ তবে শুনে নাও, আমার স্বামী আমার সন্তানকে নিয়ে গেছে তার বন্ধুর বাড়ি দাওয়াত খেতে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই বাবা নবীগণেরা কোনোদিন মিথ্যা কথা বলে না রে বাবা। বন্ধুর বাড়ি হলো আল্লাহর বন্ধুর বাড়ি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই বাবাজি মুসলমান ভাইরাও, ইবলিস শয়তান এসে বলছে, এই হাজেরাও, তোমার স্বামী তোমার বেটাকে দাওয়াত খেতে নিয়ে যাই না, মিনা মাঠে কুরবানি করার জন্য নিয়ে যাচ্ছে। মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বোঝা গেলেন শয়তান আমাকে ধোকা দিতেছে, শয়তান আমাকে ধোকা দিতেছে। এই বাবা যে শুনে রেখে দিন বাবা, শয়তান কেমন ভাবে ধোকা দেয় আপনাদেরকে একটু বলে দি বাবা। যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনার বাড়িতে অসুখ আছে, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, আপনার বাড়িতে বিমার হচ্ছে, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, আপনার বাড়িতে কত রকমের বাবাজি ঝামেলা হতেছে। এই বাবাজি মুসলমান, এটাই শয়তান ধোকা দেয় যেন বান্দারা জীবনে আল্লাহর ইবাদত না করতে পারে। কিন্তু আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ও বান্দা, তুমি যদি এইগুলো মেনে যদি আরো নামাজ পড়ো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তাকে মরার পরে জান্নাতি বানায়া নেব। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবা যে শয়তান এরকম ভাবে ধোকা দেয়, শয়তান বাবা আরো ধোকা দেয় কেমনে বলবো নাকি? কি গো, শয়তান ধোকা দেয় কেমনে? এই যে বাবাজি এই জায়গাতে বসে আছেন, বসে থাকার পরে মানুষ একটু ঢোলে ঢোলে না, অনেকে মানুষ চলো ওয়াজ তো বহুত শুনছি ইউটিউবের মধ্যে, চলো বাড়িতে যা ঘুমাই গে। এটা শয়তানে ধোকা দেয়। কি গো, শয়তানে ধোকা দেয়। এই জান্নাতি বাগানে যতক্ষণ বসবেন, হাদিস কোরআনে বাণী শুনবেন, আল্লাহ বলছে ওই বান্দাদের ছোট্ট ছোট্ট গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেয়। জোরে বলবেন না সুবহানাল্লাহ। শয়তান আরো ধোকা দেয় কেমন করে? কিছু মহিলার পেছনে ইয়ং ছেলেরা বাবা ছোটে ছোটে যায়, যায় না? তার নমাজ রোজা থাকলো পরে ওই মহিলার পেছন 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 তার ইমান আকীদাকে নষ্ট করে দিল, তাকে খারাপ কাজে লিপ্ত করলো। এটাই হচ্ছে শয়তানের ধোকা। এই যুবক ছেলেরা তোমরা শুনে না শুনে না, তোমার সামনে দিয়ে একটা সুন্দরী মেয়ে গেলে পরে অনেক যুবকরা আছে বাবাজি বলে, দেখো দেখো কত সুন্দর মাল যাচ্ছে।
বলে না? কিন্তু ভাই যুবক যুবক ভাই, তোমরা কি একবার বলতে চাই, রাস্তা দিয়ে একটা সুন্দরী মেয়ে গেলে পরে কেন তুমি তাকে মাল বলো? তোমার বাড়িতে তো ভাই আছে, তোমার বাড়িতে তো ভাবি আছে, তোমার বাড়িতে বোন আছে, তোমার বাড়িতে মা আছে, তোমার বাড়িতে আপনার কিনা আত্মীয় স্বজন আছে, তোমার বাড়িতে তোমার বিবি আছে, তোমার বাড়িতে তোমার বেটি আছে, তাহলে রাস্তার মেয়েটা কেমন করে মাল হয়? ওই মহিলাকে যদি তুমি মাল বলো, তোমার বোনকে মাল বলা হলো, ওই মহিলাকে যদি তুমি মাল বলো, তাহলে পরে তোমার ভাবিকে মাল বলা হলো, তোমার মাকে মাল বলা হলো। ও যুবক, তোমরা সাবধান হয়ে যাও। মুসলমানদের এতটাই পরিস্থিতিটা খারাপ হয়ে গেছে রে বাবা, আমরা যদি সঠিক আল্লাহর ইবাদত করতে না পারি, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, তোমরা মরার পরে কেউ জান্নাতে যাবে না, মরার পরে তোমাদেরকে জাহান্নামের রাস্তায় দেওয়া হবে। এই যুবকেরা, আজকে দেখুন কত ইউটিউবের মধ্যে, আপনার ফেসবুকের মধ্যে কত রকম বাবাজি আগাছা কিছু বক্তা বানিয়েছি। কে বলতেছে কুরবানি, বলছে জোড়া দেওয়া চলবে, বিজোড় দেওয়া চলবে না। আচ্ছা বলুন তো, আমরা কুরবানি কটা করি? তিনটে, পাঁচটা, সাতটা। যদি কেউ যদি জোড়া দেয় তো কুরবানি হয়ে যাবে, কিন্তু বিজোড়টা দেওয়া হচ্ছে আল্লাহর কাছে পছন্দনীয়। এটা জোরে বলবেন না? আমরা অজু করি কবার, হাত ধুই কবার, মুখে পানি দিই কবার, বেতের নমাজ কয় রাকাত, মাগরিবের নমাজ কয় রাকাত? তিন রাকাত না? বাবা যে মুসলমান, আমরা যখন বাবা রুকু করতে যাই আমরা কবার তসবিহ পড়ি? তিনবার, পাঁচবার, সাতবার। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার বান্দা বান্দিরা, আমার কাছে বিজয়টাই পছন্দ পছন্দ। আজ কিছু ওয়াহাবি দেওবন্দি লামাযাবি বানিয়েছে বাবা, এরা বলছে বিজয় কুরবানি হবে না, জোড়া দিলে কুরবানি হবে। এদেরকে জুতার বাড়ি পিটা দরকার আছে না নাই? কি গো, জুতার বাড়ি পিটার দরকার আছে? বাংলাদেশের একজন বক্তা বাবাজি, বাবা তার নাম নিলে মনে হয় উজু ভেঙে যাবে, তবে আপনাদেরকে বোঝার জন্য বলতে হবে, বাংলাদেশের একটা বক্তা বাড়িয়েছি, তার নাম বাবাজি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। বাবাজি আমরা সুন্নিরা নাম রেখেছি ইবলিস শয়তান। কি নাম রেখেছি? এ শয়তান বলতেছে কোরআন শরীফের পাতা যদি ছিঁড়ে যায় ছিঁড়ে যায়, ওই কোরআনের পাতাগুলোকে আগুন দিয়া জ্বালায়া দাও। জোর কন্যা নাউজুবিল্লাহ।
এই বক্তাদের জন্য আজকে বেধর্মীরা কোরআনটাকে বাবা যে আগুন দিয়ে জ্বালিয়ে দিতেছে, আজকে আপনার এই বক্তাদের জন্য কোরআনটাকে পানিতে ফেলিয়ে দিতেছে, আজকে এই বক্তাদের জন্য কোরআনটাকে বাবা দুয়া সম্মান করতেছি। আবার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে এই আলেমদের কাল কিয়ামতের ময়দানে জিবাটা কেটে জাহান্নামের আগুনে পোড়ানো হবে। এ বাবাজি মুসলমান ভাইরাও, ও গো আমার সোনা মানিকেরাও, কিন্তু আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো আমার বান্দা বান্দিরাও, দুনিয়াতে আমি তিনটা জিনিসের হেফাজতকারী। এক নাম্বার হলো কাবা শরীফ, দ্বিতীয় নাম্বার কোরআন শরীফ, তিন নাম্বার হলো আমার হাবিবুল্লাহ। এই তিনটা জিনিসের প্রতি যে লাগতে যাবে দুনিয়া থেকে ধ্বংস হয়ে যাবে। ঠিক না? আজ এই বক্তাদের জন্য বেধর্মীরা কোরআনটাকে পড়াতেছে, তারপরে বলছে কালো কাকের গোশ খাওয়া যায়, কেঁচা খাওয়া যায়, শামুক শামুক খাওয়া যায়, ঝিনুক খাওয়া যায়। এই বক্তা বলতেছে ওকে ধরে ধরে লেসে কেঁচা খাওয়াইতে হবে। নাকি বলছেন? দেখি কত কেঁচা খাওয়ার বেটা ফতোয়াতে দিয়ে বেড়াতেছে। কিন্তু বেরাদের ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আমি মাওলানা ওবায়দুল ইসলাম জামালী চ্যালেঞ্জ করে বলে গেলাম, বেরাদার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ও বান্দা বান্দিরা তোমরা শুনে রেখে দাও, তোমাদের পবিত্র কোরআন পড়তে পড়তে যদি ছিঁড়ে যায়, যদি টুকরা টুকরা হয়ে যায়, ওই কোরআনে পাকটাকে গুরুস্থানে কবরস্থানে নিয়ে গিয়ে ওই কোরআনটাকে দাফন করে দাও। এটাই হচ্ছে ফারিস্তাদের আকীদা, এটাই হলো তাবেঈনদের আকীদা, এটাই হলো সাহাবাদের আকীদা, এটাই হলো ওলিদের আকীদা, এটাই হলো সুন্নিদের আকীদা। জোরে বলবেন না? যারা বলবে যে কোরআন শরীফের পাতা পড়িয়ে দাও, এটাই হচ্ছে বাবা শয়তানের আকীদা, এটাই হচ্ছে এজিদের আকীদা। নাকি বলছেন? তাহলে বলুন, আমরা বাবাজি ফারিস্তার আকীদার দিকে থাকতে চাই না শয়তানের হাত আপনার আকীদার দিকে থাকবো? এটা জোরে বলেন না। আমরা ফারিস্তার দিকে থাকতে চাই। বাবাজি মানলে পরে আবু বাক্কার, না মানলে পরে আবু জাহেল। সোজা সোজা বুঝতে পারা গেছে কিছু? আসুন, আজকে এই বেধর্মীদের জন্য বাবা যে দুনিয়াটা ছারখার হয়ে গেল, পাবলিকের কোনো দোষ নাই, যত দোষ হচ্ছে আলেমদের দোষ। আমি এক কথা বলছি, ওই বক্তা আর এক কথা বলছে। কিন্তু বাবাজি আপনাদেরকে বলবো, ইউটিউবের মধ্যে ওয়াজ শুনেন, ফেসবুকের মধ্যে ওয়াজ শুনেন, কিন্তু যাত্রার ওয়াজ শুনবেন না। যাত্রার ওয়াজ শুনে ইমানটাকে নষ্ট করবেন না। জি, ওয়াজ যদি শুনতে হয় সুন্নিদের শোনো, ওয়াজ যদি শুনতে হয় সুন্নিদের ওয়াজ শুনে ইমান তাজা করো, মরার পরে জান্নাতি জান্নাতি জান্নাতি। জোরে বলবেন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান আসুন, তাহলে বলুন আমরা সুন্নি হতে চাই? একটু হাত তুলে দেখান না, আল্লাহ খুশি হবে। আহা সুবহানাল্লাহ, আল্লাহ খুশি হবে। আল্লাহ বলছে ওই বান্দাদের হাতগুলো আল্লাহ যদি কবুল করে নেয় তো মরার পরে জান্নাতে জান্নাতে। জোরে বলুন। তাই কবে বলতে আছে, কে যাও ভাই না বীজের কাছে, জোরে বলেন, কে যাও ভাই না বীজের আছে, এই পাগলের আরজি আছে, আমার সালাম পৌঁছে দিও। এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। আমরা মদিনা যেতে চাই কিনা একটু হাত তুলে দেখেন না বাবা, আপনাদের কি কষ্ট হয়েছে? জি মদিনা মদিনা করি কিন্তু মদিনা যেতে পাই না। এশার নামাজ পড়বেন, পড়ার পরে আপনি বলবেন কে যাও ভাই নবীজির কাছে, এই পাগলের আরজি আছে, আমার সালাম পৌঁছে দিও। এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। টাকা কড়ি নাই আমার, শখ জেগেছে মদিনা যাওয়ার, মনের দোয়া কবুল করো। এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। নিশিরাতে কাঁদি আমি নবী তোমার লাগি, তোমার নামে দরুদ পড়ে যাব মদিনায়, তোমার নামে দরুদ পড়ে যাব মদিনায়। জোরে বলেন। আহ বাবাজি, এই নাবি রওজা গেলে পরে কলিজা ঠান্ডা, দিল ঠান্ডা, তাহলে এই নাবিকে স্বপ্ন দিদার করলে পরে কত না মধু হবে, জোরে বলেন না। বাবাজি মুসলমান ভাইরাও চলুন বাবাজি আপনার কিনা জীবনের দিকে একটু এগিয়ে যাই। বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরও এদিকে বেরাদাত ইবলিস শয়তান মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছি, বলো গো হাজেরা, তবে শুনে নাও শুনে নাও, তোমার সন্তানকে দাওয়াত খেতে নিয়ে যাই না। বলে কোথায় নিয়ে যাই? বলে মিনা মাঠে আল্লাহ রাস্তায় কুরবানি করতে নিয়ে যাচ্ছি। মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো আমার, তুমি শুনে রেখে দাও শুনে রেখে দাও, আমার হাজার ইসমাইল যদি থাকতো আমি।